দাবির পরিপ্রেক্ষিতে বাংলাদেশ সরকার একটি পে কমিশন গঠন করেছে। সে পে কমিশন সুপারিশ করবে, তার মাধ্যমে সরকার পে স্কেল বাস্তবায়ন করবে। সরকার বিভিন্ন সময় বলে আসছেন যে এই পে কমিশনের সুপারিশ তারাই বাস্তবায়ন করবেন, কিন্তু আমরা হঠাৎ করেই মাননীয় অর্থ উপদেষ্টার একটি কথায় অত্যন্ত হতাশাগ্রস্ত হয়ে পড়ি এবং আজকের এই প্রতিনিধি সমাবেশ ডেকেছি। আপনাদের সাথে আলাপ আলোচনার মাধ্যমে আমাদের পরবর্তী করণীয় নির্ধারণ করা হবে। আমি শুধু একটা কথাই বলতে চাই, যদি খাবারই না দিবেন তাহলে প্লেট কেন দিলেন? যদি খাবারই না দিবেন তাহলে হাত কেন ধুইতে বললেন? যদি খাবারই না দেবেন তাহলে আমাদেরকে কেন বসালেন? আপনি যখন হাত ধোয়াইছেন, প্লেট দিয়েছেন, আমাদেরকে বসিয়েছেন, খাবার আপনাকেই দিতে হবে। কোনো তালবাহানা চলবে না। আমরা কোনো তালবাহানা মেনে নেব না। আমরা বিগত 7 বছর ধরে শান্তিপূর্ণভাবে আমাদের কর্মসূচি পালন করেছি। আমরা কখনোই সরকারকে বিব্রত করতে চাইনি এবং এমন কোনো কর্মসূচি আমরা দেইনি যে কর্মসূচির মাধ্যমে দেশের জনগণ সরকারি কর্মচারীদের প্রতি বিরূপ ধারণা পোষণ করতে পারে। আমরা সবসময় শান্তির বার্তা নিয়ে সরকারের কাছে গিয়েছি, বারবার শান্তিপূর্ণ কর্মসূচি নিয়ে। আমরা এখনো শান্তিপূর্ণভাবে থাকতে চাই। আমাদের যে ডেডলাইন ঘোষণা করা হয়েছে 15ই ডিসেম্বরের মধ্যে আমাদের কমিশনের সুপারিশ প্রদান করতে হবে এবং এই সরকারকেই এই কমিশনের সুপারিশ বাস্তবায়ন করে দিতে হবে। যদি তা না হয় তাহলে আমরা সেই শান্তিপূর্ণ কর্মসূচি অশান্তপূর্ণ হতে বিন্দুমাত্র সময় লাগবে না। সম্মানিত নেতৃবৃন্দ আছেন, বিভিন্ন সংগঠনের অনেক অভিজ্ঞ নেতৃবৃন্দ আছেন, তারা আজকে আলাপ আলোচনার মাধ্যমে আপনাদের বক্তব্য মাধ্যমে যে বিষয় চলে আসবে তার মধ্যে নতুন কর্মসূচি ঘোষণা করবেন। আপনারা সবাই ধৈর্য ধরে নেতৃবৃন্দের বক্তব্য শুনবেন এবং আপনাদের পর্যালোচনা, আপনাদের মতামত তুলে ধরবেন। আর আমাদের মধ্যে কিছু দাওয়াতি মেহমান আছেন, আমাদের সর্বজন শ্রদ্ধা মাহমুদুর রহমান মান্না ভাই আছেন, জোনায়েদ আব্দুর রহিম সাকি ভাই আছেন, নুরুল হক নূর ভাই, তারা আসবেন আমাদের মাঝে। তারা আমাদের সাথে সংহতি জ্ঞাপন করে আমাদেরকে দিক নির্দেশনামূলক বক্তব্য দিবেন, পরামর্শ দিবেন। আপনারা ধৈর্য ধরে শান্তিপূর্ণভাবে সুশৃঙ্খলভাবে তাদের বক্তব্য শুনবেন এবং আজকের এই কর্মসূচি শেষে যে নতুন কর্মসূচি ঘোষণা হবে, সেই কর্মসূচি বাস্তবায়নের লক্ষ্যে মাঠ পর্যায়ে কাজ করবেন, সেই আশাবাদ ব্যক্ত করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাংলাদেশ জিন্দাবাদ।